হ্যালো গাইস, চলে এসেছি রাতে খাওয়া নিয়ে। রুটি, আলু ভাজা, নিকুদি মানে মিষ্টি বলতে পারো। আর সারাদিন যাই হোক একটু দৌড়াদৌড়ির কারণে ভিডিও করা হয়নি, তাই চলে আসলাম তোমাদের সামনে রাতে। এদিকে বৃষ্টি বুঝতে পারছো কেমন ঝড় বৃষ্টি হচ্ছে, সত্যি খুব আরাম লাগছে। তার মধ্যে একটা দুঃখ, এটা কারেন্ট নেই, খেতে বসেছি কিছুক্ষণ এই ল্যাম্পের আলোতে যা হয় এদিকে। তাই স্টার্ট করি,
আজকে গোপালের মশারি টাইম দিতে পারতো তো, কারেন্ট নিয়ে বসে যাবে তো।
দেখা যাক কখন আসে। আজকে তো আর আসবে না,
মশা রে
খেয়ে দুটো একটু ভালো একটু।
বাবা, কি মশা রে বাবা।
এখনো কামড়াচ্ছে না, জানলা খুলেছে।
হয়ে যাক, ফার্স্ট কে খায়, ঠিক আছে?
আমার ছেলে হবে তাড়াতাড়ি করে হয়ে যাবে।
আমি খাবো আর
এই রুটি ছিটতে হবে না, এই রুটির মধ্যে ধরো একটা করে খেয়ে নাও। হুম, বেশি পারে।
এক কামড় আলু ভাজা, এক কামড় রুটি, এক কামড়
বাবা আগে এটা দিয়ে খেয়ে নাও, তবে এটা দিয়ে খাবে,
মশা টিকে যাচ্ছি। আর তুমি দাও
বাবার অনেক বড় বড় নখ আছে বাবার আবার।
দুপুর একটা একটা করে দাও।
বুঝছে?
যেতে পারি না।
কারেন্ট নেই তবু শান্তি যে আজকে বৃষ্টিটা হয়েছে। আমার ছেলের শরীর খারাপ, তা সত্ত্বেও বিশাল আনন্দ করছে। বৃষ্টি শুরু হওয়ার আগে তখন আমার বাসায় দাঁড়িয়ে সেটাভাবে ডাক্তার দেখিয়ে আসছি, তখন শুরু হয়েছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় এক ঘন্টা দশ মিনিট মতো। তারপর দেখছি কমছে না, চলে আসলাম।
ওইখানটা এখানটা
এই অন্ধকারের মধ্যে গেলাম, আলু পেঁয়াজ ভেজে চলে আসলাম। কারণ যখন আসছি তখন দেখছি আর বাড়িতে যেয়ে ইচ্ছে করছে না ভাত খাই, রুটি খাই।
আর ওইখানটা যেখানটা তুমি কামড়ায়নি সেইখানটা না কামড়ে
কাল লাগবে আলু ভাজা?
অনেকের আশা পূর্ণ হলো বৃষ্টিটা হয়ে। গরম গরম গরম, একটু শান্তি তো পেলাম সবাই। এখন তো হচ্ছিল একটু কারেন্টটা, কারেন্টটা আসলে কি বাহ জমিয়ে ঘুম।
আমার গায়ে হাওয়া লাগলেই হলো।
জীবনেও লাগবে না, প্রয়োজন নেই লাগা। তোরা ওই কই কিনতিলি হাজার টাকা দিয়ে। হুম,
ও বা নতুন সিজি কিনবো, আমরা থেকে প্রথমত ভাড়া বাড়ি, আর আমাদের এত পয়সা কোথায়? বুদ্ধি দিয়ে কিছু হয় না, বুদ্ধির সাথে অর্থের প্রয়োজন আছে, নিজস্ব বাড়ি ঘরেরও প্রয়োজন আছে। বাড়িওয়ালা যদি বলে আজকে উঠে যাও তো উঠে যেতে হবে।
রোজ সকালবেলা এটা নিয়ে ভাববি আর ঘুমাবি। যে যে মিষ্টি খেতে পারবা না সে সে একটু ওর মধ্যে রাখবা। পরিষ্কার কথা।
আমি রুটি রুটি মিষ্টি মতো।
কোথা দিয়ে যাবে পিকাজি দুটো?
হুম,
আমি একটুখানি থেকে কুটে রেখে দিচ্ছি,
ওরে বাবা ওরে বাবা রে,
নিয়ে খেয়ে আবার নিচে
মা গেছে কলে, আমি গেছি ওই বাইরে, আর তুই পুক করে নিয়ে একটা টুক করে মুখে ঢুকা দিস. হ্যাঁ, দেখি এসে কি ওদিকে মুখ ঘুরে রয়েছে জানলার দিকে। আর কেসটা কি আজ গোড় পদুবা বলে তুমি জানলে কি মিষ্টি খাচ্ছি? আমি জানলে কে জানবে?
গোল গোল লিখে দিই না, টুক করে গাড়ি করে যায়।
কমবে না এবার, বাবা ঠাস করে রেখেছে। ওকে অ্যান্টিবায়োটিক দেবো এখন,
না দরকার নেই,
কেন দেবে না? তাই ডাক্তার দেখালে কি করতে? অ্যান্টিবায়োটিকটার জন্য তো মেন না। ডাক্তারের মুখ দেখে আসলাম, ওষুধ লিখে নিয়ে আসলাম, ওষুধ ঘরে ঢোকালাম, হয়ে গেল, সেরে যাবে।
হসপিটালে নিয়ে যাবা, মরবে না, বেঁচে যাবে, বাড়ি নিয়ে চলে যাবে।
কারণ নো লাগবে না, লাগবে না,
বলিস করে কালকে যে একটা ডাক্তার ছবি এনে রেখে দেবো, দেখবে তোর রোগ হলে দেখে নিবি, মিটে যাবে।
আমারটা পাঁচ নম্বর ডাক্তারের ছবি নিয়ে আসিস,
আর লাগবে না।
ডাক্তার কাছে গেলে হাজার বারোশো টাকা খরচা।
ওটা থাক এখন,
লাগ
তাই তো বাবা।
মা কষ্ট হলে কষ্টটা বেশি
ও
ওই
বেশি মিষ্টি খায় না, সুস্থরা বেশি মিষ্টি খায় না।
হ্যাঁ
ওষুধ ছাড়া খায় না।
আরে অসুস্থরা খায়, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ লাগলে বেশি খায় না।
না এ
আরে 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 এটা তুমি বুঝছো না, তুমি তুমি এখন তুমি তুমি একটা এখন ছোট আছো তো, এটা তুমি বুঝছো না।
এ ছাগল তো না বলে পারলাম না। চুপ চুপ চুপ। হ্যাঁ
আরে বের করো, বের করো।
শোনো,
এটা যদি এখানটা রাখি তাহলে এটাও ডুববে।
তুমি অসুস্থ, শোনো শোনো, অসুস্থ খাবে কি করে? তুমি রুটি খেতে পারলে না, তোমার রুটিটা আমাকে নিতে খেতে হলো।
তা তুমিও দেখো এরকম বলে তা খায়।